আল্লাহ, ইন্না লিল্লাহ। এত বিশাল সাইজের মোরগ। হ্যাঁ নুরজান, আও আর কি কম, আসলে ভাই কপালে না থাকলে তো আর।
মরে গেছে।
হ্যাঁ ওটা কত বড় একটা মোরগ ভাই, দেশি মোরগ।
বাবা এইটা আল্লাহ না যা ঠিক হইবে না।
কি করার আছে কপালে। যাক, আল্লাহ পাক যেটা করছে।
বাবা এইটা আরাম
কালকে অসুস্থ হয়ে পড়ছিল, ওষুধও খাওয়াইছি, তারপরও আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর মাল। হুম, অনেক দামও। হ্যাঁ, এটা কিনছিলাম এত বড়, কারণ হচ্ছে এটা পালি নাই, মানে এটা হচ্ছে কিনছিলাম বাঘ দেওয়ার জন্য।
তখন তুমি তকাইছে তকাইয়া নিজের জল মুরগিটা মইরা যায় আর আর তোমাকে পাপা টাকা দা নষ্ট হয়।
হ্যাঁ, মানে আমাদের মুরগি আছে তো, ওই মুরগিদের জন্য হয়েছে। আর দেখি কি করবা, কিচ্ছু করার নাই।
ওইটা হয়েছিলাম, ওইটা হইতে কিছু করে ওইটা ভালোই গেছে আল্লাহ।
তো সব কি আর ভালো হয়? ছোট্ট ছোট মুরগি আছে যে, এটা এটা অসুস্থ ছিল, তো এটা মোটামুটি সুস্থ আছে এখন আবার, কিন্তু এটা তো বড়। হুম, কালকে মিস্ত্রিরা বলছিল যে ভাই খাওয়াইলান খাওয়াইলান আমাকেও, তো আমি বলছিলাম নুরজানের, কিন্তু নুরজান মানে নাই। আসলে পালা জিনিস তো, মানে একটু পাললে মায়া তো লাগবেই, তাই না?
বাবা এইটা আল্লাহর কাছে ঠিক হইবে না।
মোরগটা বড়। হ্যাঁ কি
বাবা বাবা বাবা
এই একটু তো দেখতে গেছি ভালো মতো।
জাল থুয়ে যাবি?
আমি তো কেসে গেছি না মানে।
আরে আমিও কি কম, একটু আগে বানতে কইলাম, কই যে ভালো মতো বানতে তো, কি করার আছে।
এটা ঠেকবে না।
আমার তো মনে হয় না, এই যে এটা বইয়ে বইয়ে থাকতেছে।
কাণ্ড দিয়ে গেছে।
মানা করছিলাম, শুনে না নুরজান, কোনো কথা শুনে না। যাক কি কর করবা, মন খারাপ করে লাভ নেই।
ওইটার মতোই দেখতে।
ওটাও তো একটু দিত, আর শেষবারের মতো একটু দেখ গেলাই।
কে মা তোমাদের টাকা নাই?
দেখছো বাবা,
কে তোমাদের টাকা নাই? তোমাদের টাকা নাই?
টাকা আল্লাহ দিব, বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাত
অনেকে বলছিল আমার যে আপনার গাড়ি আইসে রাস্তাটা নষ্ট করছে। দেখেন ওই যে ট্রলি গাড়ি আছে না, ওই গাড়িগুলা দেখেন, এটা তো আমাদের এলাকার ভালো রাস্তা, এটার এই অবস্থা করছে।
দিকে বেটা রাত
তাহলে ওদিকে আপনাদের দেখাবো না আমি, ওদিকে কি অবস্থা করছে দেখছেন। দু একদিন রোদ ছিল এই জন্য হাঁটা যেতেছে। দেখেন তো ওদের কাজ শেষ, হ্যাঁ এই জন্য চলে যাচ্ছে।
গত এক সপ্তাহ আগে একবার ওজন মাপছিলাম প্রথমবার, হ্যাঁ, তো যে ওয়েট ছিল ওয়েটটা আপনারা দেখতে পাইতেছেন। তা আজকে এক সপ্তাহ পর ওয়েট ম্যাপে দেখবো যে আসলে কত কি কমলো কি না। হ্যাঁ, কমার তো কথা ইনশাল্লাহ, চেষ্টা তো করছি। ওই মিস্ত্রিদের সাথে কাজও করছি আমি, হাতের ছাল টাল, হ্যাঁ দেখাইতে পারতাম, দেখানো সম্ভব কিনা দেখেন, হাতের দিকে তাকান তাহলে বুঝবেন এখানে। হ্যাঁ, তো ওদের সাথে আমিও কাজ করছি, তো হিসেবে তো মানে ওয়েট কমার কথা, কারণ ওদের যেসব কাজ বাইরে ভাই। তো আজকে দেখি দেখে আপনাদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ, আগেরটা তো দেখলেনই, এখন দেখি যে আজকে এক সপ্তাহ পরে কতটুকু কী হয়েছে। ওই দিন আমি সকালবেলা একটু নাস্তা করে নিয়েছিলাম, ডিম, তারপরে পানি, তারপর একটা আমড়া, ওগুলো আজকেও খেয়ে নিব। হ্যাঁ, তাহলে পার্থক্যটা ভালো মতো বুঝতে পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন। জানি না ভাই কোন বিষয়ে আন্দোলন আজকে আমার জানা নাই, কিন্তু আমারই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি হচ্ছে আমাদের ওয়ার্ডের সহসভাপতি। তো টাকা এরা হচ্ছে জিয়ার সৈনিক, ওই যে জিয়ার সৈনিকেরা আসতেছে। হারুন ভাই আর কইও না, আল্লাহ। হারুন ভাই আবার এই দলে প্রশংসা করতেছে আর কি এক ভাই। আইনুদ্দিন আল আজাদের একটা গজলের কথা মনে পড়তেছে। ভাগনা বলো নারায় তাকবীর।
আহ, চাচা, কি করে? ও আরে ও চাচা, এটা আমাদের এলাকার। সুখবরটা হচ্ছে আমার ওজন নিয়ে। হুম, ওজনটা একটু দেখেন, আগে যারা দেখছেন কমিউনিটি ট্যাবে তারা হয়তো জানবেন না। তো আমার ওজন ছিল হচ্ছে আটাত্তর কেজি ছয়শো, মেবি ছয়শোই বোধ হয়, এরকমই, আটাত্তর কেজির উপরে। আর এক সপ্তাহে আমার ওজন কমছে হচ্ছে আড়াই কেজি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেটা দেখে আমি অনেক খুশি। আর অনেক মানে এখন আমি উৎসাহ পাইতেছি আরো বেশি, হ্যাঁ, ডায়েট করার। আলহামদুলিল্লাহ। ডায়েট করলেই হয় না ভাই, শুধু এতটুকু বলে রাখি, পরিশ্রম লাগবে সাথে, কায়িক পরিশ্রম, মানে শরীরের প্রতি যে পরিশ্রম সেটা লাগবেই, নাহলে হবে না। হ্যাঁ, নাহলে খুব কম। ডায়েটে যে হবে না এরকম না, কিন্তু পরিশ্রম করলে সেটা কয়েক গুণ বেশি আপনি মানে, আহ, মানে কি বলে, বেশি পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ, মানে এটার দরকার অনেক বেশি কায়িক পরিশ্রম, মানে কাজ করা, সোজা কথায় শারীরিক কাজ করা বা ব্যায়াম করা। ওহ, আর এখন হচ্ছে প্রায় দুই কিলোমিটার রাস্তা আমি হাঁটতেছি, কি নিয়ে দেখবেন, এই দেখেন কম্পিউটার, তারপর হচ্ছে আরো অনেক কিছু, তারপরে প্রায় তিন লিটার তেল। হ্যাঁ, মানে এখানে ধরেন আছে প্রায় সাত কেজি, এখানে ধরেন পাঁচ ছয় কেজি। এগুলো নিয়ে হাত ব্যথা হয়ে গেছে আমার, মানে হাত সোজা করতে পারতেছি না। এগুলো নিয়ে দুই কিলোমিটার রাস্তা হাঁটতেছি, তো এটা অনেক বড় একটা পরিশ্রম। এই রাস্তা যেতেছি আলহামদুলিল্লাহ। গ্রাম কার কার ভালো লাগে কমেন্ট করবেন। কি বাতাস দেখেন, আজকে সূর্যটা অনেক সুন্দর লাগতেছে দেখেন, মেঘের ফাঁক থেকে সূর্যের আলো মানে কেমন ভাবে বের হইতেছে একটু দূর থেকে দেখা যায়। এই দেখেন,
আচ্ছা লুকাই।
মানে একবারে এদিকে আলোকিত হয়ে গেছে চারদিকে, সূর্যের রশ্মি বের হয়েছে। আর এই ছাদ থেকে বাবা বিসমিল্লাহ বলো, আমাদের জায়গা এখন কেমন দেখতে দেখেন, আলহামদুলিল্লাহ। তবে একটা কথা আছে, কথাটা আমি বলতেছি। দেখেন এখান থেকে একটু গর্ত আছে, ওখান থেকে একটু গর্ত আছে, মানে এখানে মাটি বেশি পড়ছে আরো। ওটা বৃষ্টি হইলে মাটি এদিকে নেমে যাবে, সমস্যা নেই। এখান থেকে অনেক উঁচু আছে এই জায়গাটা, এই জায়গাটা উঁচু। হুম, একটা কথা বলি, কথাটা হচ্ছে দেখেন এখন তো আমাদের বাড়ি ভরা, তাই না?
এখন না মানে আমার কাছে মনে হইতেছে জানেন, আমার মনে হইতেছে যে এটা এমনই ছিল। মানে আমি যত কষ্ট করছি, আমাদের চুলার মধ্যে পানি উঠে গেছে, রান্না করতে পারি নাই দিনের পর দিন, ঘরের মধ্যে রান্না করতে হইছে, তারপরে হচ্ছে বাড়িতে হাঁটতে পারি নাই, হ্যাঁ কত যে অসুবিধা হয়েছে, সাপের ভয় ছিল, হুম। তো ওইটা না আমার এখন মনে নাই, মানে আমার যে কাজটা হয়ে গেছে এখন আমার মনেই পড়তেছে না। আল্লাহ পাক যখন আমার এসব থেকে মুক্তি দিছে, এখন আমার বিন্দুমাত্র মনে কষ্টই নেই, সেই কষ্ট ভুলেই গেছি আমি যে আমি একসময় এটা নিয়ে কষ্ট করছি। হ্যাঁ, আমার চুলায় পানি উঠছে, রান্না বন্ধ হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই, কিচ্ছু আমার এখন মনে পড়তেছে না, আলহামদুলিল্লাহ। এর মানে হচ্ছে কি দেখেন, তুমি লুকাও লুকাও, আমি তোকে খুঁজবো। ঘটনা মানে ব্যাপারটা হচ্ছে এরকম, ওই যে একটা কথা আপনারা শুনছেন সবাই ওয়াজ মাহফিলে, যে জান্নাতে আর জাহান্নামে যখন একটা লোক ঢুকবে তখন তাকে বের করে জিজ্ঞাসা করা হবে যে তুমি যে জান্নাতে যাবে তাকে বলা হবে যে তুমি কতদিন দুনিয়াতে কষ্ট করছো, হ্যাঁ তো বলবে আমার তো মনে হয় যে আমি কিছু সময় মানে অল্প একটু সময় দুনিয়াতে ছিলাম। হ্যাঁ, ওই জাহান্নামেও একই কথা বলবে যে আমি তো দুনিয়াতে সুখে ছিলাম, কিন্তু সেটা মনে হচ্ছে খুবই অল্প, মানে একটু সময় জাস্ট। এরকমই দেখেন, সুখ যখন আল্লাহ আপনাকে দিবে, যখন আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে, তখন পিছনে সব কষ্ট আপনি ভুলে যাবেন। তো কষ্ট করার সময় ভালো মতোই কষ্ট করবেন, কারণ যখন আপনি কষ্ট করার পরে যে ফলটা পাবেন, এই ফলের সময় কষ্ট মনে থাকবে না ভাই। হ্যাঁ, এটা হারাই হারাই টের পাইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এটা মনে রাখায়, মনে রাখার তৌফিক দান করে, আর এই অনুযায়ী আমল করতে পারি, দোয়া করবেন। হ্যাঁ, কষ্ট যেন করতে পারি আল্লাহর জন্য, ইনশাআল্লাহ দোয়া করবেন। দোয়া করলে দেখেন, আপনি আমার জন্য দোয়া করলেন, আপনি আমাকে হিংসা না করে বাজে কথা না বলে দোয়া করেন, আল্লাহ এই উসিলায় আপনারে কবুল করে নিতে পারে। হ্যাঁ, আল্লাহ সবারে আল্লাহর গোলামি করার তৌফিক দান করুক, সেইভাবে যেভাবে করলে আল্লাহ খুশি হয়।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কুক দেখেন, আমি আব্রাহিমের সামনে লুকিয়েছি না, সে অভিনয় করে কেমন দেখেন।
না ভাই, গেম কিন্তু ভিডিও করা যাইবে না।
কুক কুক,
এই এই গেম কিন্তু ভিডিও করা যাইবে না।
তুমি তো আমার খুঁজেই পাচ্ছ না।
হুম, বুঝতে পারবো না। পাইছি পাইছি।
খুঁজে পাইছো? অভিনয় করে এরকম খেলে আমার সাথে খালি।
এবার এবার খেলা হচ্ছে না বাবা।
মাশাআল্লাহ, গুড বয়। এবার তুমি লুকাও, আমি তোমাকে খুঁজবো। বাবা তুমি একবার লুকাও না, একবার
বাবা।
তুমি লুকাও, আমি চোখ বুজছি। এক দুই তিন চার পাঁচ, কোথায় যে গেল আব্রাহিম, আমি তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল দেখতেই পাচ্ছি না আমি।
আব্রাহিম তুমি কোথায়? আব্রাহিম, আব্রাহিম তুমি কোথায় গেলা? খুঁজেই পাচ্ছি না আমি, তোমাকে দেখতেই পাচ্ছি না।
আচ্ছা।
কুক দাও বাবা, কুক দাও, কুক দাও আগে। আব্রাহিম তুমি কোথায়? আমি তোমাকে খুঁজছি তো। ধরা পড়ে গেছো। গুলি গুলি খেলবো এখন।
এই হলো তোমার বন্ধু, আর আমি গাছে দাঁড়িয়ে বানাবো।
ওকে, আচ্ছা ঠিক আছে, পারি তো।
তুমি গাছে উঠতে পারো না? তাহলে গাছে উঠতে আমারে একটা বন্দুক বানিয়ে দাও।
হুম।